নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পঞ্চমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে চিত্রা নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে বেলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে কৈলব করণ, পক্ষ কৃষ্ণ পক্ষ, যোগ রয়েছে শূল যোগ এবং দিন থাকছে সোমবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকবে সাতটা তেত্রিশ থেকে আটটা উনষাট পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় থাকবে ছটা সাত থেকে সাতটা তেত্রিশ। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া অমৃতকাল আটটা উনষাট থেকে দশটা চব্বিশ, যে কোনো ধরনের শুভ কার্য এই সময়কালে শুরু করতে পারেন, ফায়দাই ফায়দা দেবে আপনাকে। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে আজ আপনাদের কি উপাসনা করা ফায়দাদার হতে পারে। দেখুন, চন্দ্রের অশুভ প্রভাব যদি আপনার জীবনে পড়ছে, এতে মানসিক উদ্বেগ, অস্থিরতা আপনাদের ক্ষেত্রে দেখতে পাবে। মানসিক উদ্বেগ, অস্থিরতা থেকে বাঁচতে প্রত্যেকভাবে ভগবান শিবের উপাসনা করুন। সম্ভব হলে সোমবার অবশ্যই করুন। ভগবান শিবকে সোমবার জল দিন এবং তার সঙ্গে সঙ্গে বিল্লপত্র অবশ্যই চড়ান। তার সঙ্গে সঙ্গে আপনাদের মন্ত্র পাঠ করতে হবে নমঃ শিবায়। এই নমঃ শিবায় মন্ত্র একমালা, অর্থাৎ এক প্রত্যেক দিন সকাল এবং সন্ধ্যাকালে একমালা একমালা করে মন্ত্র জপ করুন। এতে মানসিক শান্তি, মানসিক স্বস্তি আপনারা দেখতে পাবেন। আজকের কুইজের প্রশ্ন আপনাদের ক্ষেত্রে থাকছে যে বাস্তুক্ষেত্রে অগ্নিকোণ, অর্থাৎ দক্ষিণ পূর্ব যে কোণাটি রয়েছে, এই কোণায় যদি আন্ডার ওয়াটার ট্যাঙ্ক আউট হয়ে যাচ্ছে বা এই কোণায় যদি বাথরুম হয়ে যাচ্ছে, অর্থাৎ জলতত্ত্ব এখানে বেশি রয়েছে, তাহলে কি ধরনের সমস্যা আপনাদের জীবনে আসতে পারে? যদি আপনাদের এই প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বার আপনাদের ক্ষেত্রে কিন্তু এখানে আপনারা আপনাদের প্রশ্নের উত্তর জানাতে পারেন। আর গতদিনকার প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম হচ্ছে বিশ্বরূপ আচার্য। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্যক্ষেত্রে সমস্যার সমাধান মিলবে, অর্থ লাভ হতে দেখা যাবে, থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন।
শুভ রং হলুদ, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, খাওয়া দাওয়ার খেয়াল রাখুন, সম্পর্কের মধ্যে সমস্যা আসতে পারে, সমাধানের পথ খুঁজে বের করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। মিথুন রাশি, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের বাধা দূর হবে, পারিবারিক সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কর্কট রাশি, কর্মের সমস্যা ঠিক হতে দেখতে পাবেন, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটবে, মানসিক চিন্তা সমাপ্ত হবে। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, থেমে থাকা সকল কাজগুলি শেষ হবে, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের বাধা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। কন্যা রাশি, পরিবারে বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, শরীরের খেয়াল রাখুন, বুঝে কথা বলুন, নচেত সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। তুলা রাশি, আর্থিক সমস্যা মিটবে, কর্মের সমস্যা দূর হবে, বিবাহের যোগাযোগ আসতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, পরিবারে ব্যস্ততা বৃদ্ধি হবে, কর্মজীবনে লাভ মিলবে, সম্পত্তির সম্বন্ধীয় সমস্যা মিটতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা সাত। ধনুরাশি, থেমে থাকা কাজগুলি শেষ হবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, শরীরের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। মকর রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পরিবার নিয়ে চিন্তা বৃদ্ধি, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হবে, শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। মীন রাশি, পারিবারিক সমস্যা মিটে যাবে, কর্মের সুযোগ মিলবে, গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে যোগাযোগ হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।